এই নাও তোমার চা।
দাও, বসো, তুমি বসো।
হুম, আমি কিন্তু চিনি একেবারেই দেইনি।
ঠিক আছে।
এইভাবে আর কতদিন চলবে? কতদিন হয়ে গেল ছেলে মেয়েদের সাথে ভালোভাবে কথাই বলা হলো না।
ওরা বিদেশে থাকে, ব্যস্ত ওদের জীবন, আমাদের সাথে কথা বলার সময় ওদের কোথায়? তা তুমিও তো বিদেশ চলে যেতে পারো, যাও না।
তোমার যা কথা, আমি বিদেশে চলে গেলে তোমাকে খিচুড়ি কে রান্না করে খাওয়াবে শুনি? এই শোনো, আজকে খিচুড়িটা না হয় অনলাইনে রান্না করি, লাইভ দেবো একটা?
অনলাইনে? অনলাইনে?
হ্যাঁ, দারুণ হবে ব্যাপারটা। হাসছো কেন?
আপনারা কি নতুন এসেছেন?
হ্যাঁ, আপনাদের বাসা বুঝি এখানে?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
আচ্ছা, আমি সুরুচি, আমার হাজবেন্ড পরমেশ আর আমাদের মেয়ে ঐশী।
আচ্ছা, খুব ভালো।
স্বাগতম।
ধন্যবাদ।
আমাদের পাশের বাড়িতে থাকবেন, আমাদের প্রতিবেশী হয়ে গেলেন। কি বলো ঐশী?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আপনারা আসবেন। হ্যাঁ,
আপনাদের বাসায় আর কেউ থাকে না? মানে আপনার ছেলে কিংবা মেয়ে?
দাঁড়িয়ে কথা না বলে বাসায় আসবেন, সব জানতে পারবেন। যাই, আমার ছেলে মেয়েরা মনে হয় ফোন করেছে।
তোমাদের খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ হয়েছে। তোমাদের হয়েছে?
হ্যাঁ, সকালে চা খেলাম, একটু ছাদে গেলাম।
তবে আমি এখনো খাইনি, একটু পরে খাবো।
কেন? সময় মতো খেয়ে নিবে কিন্তু, না হলে কিন্তু শরীর খারাপ করবে।
হ্যালো অজয়, অদিতি, তোমরা ভালো আছো?
আমরা ভালো আছি, তোমরা ভালো আছো?
আমিও ভালো আছি।
বাবা, মা, আমরা দুঃখিত, এই মাসে আমাদের অনেক কাজ, সামনে প্রবারণায় আমরা আসতে পারছি না।
আমিও পারছি না, তবে ভিডিও কলে আছি তো তোমাদের সাথে।
ভিডিও কলে কি খিচুড়ি ঘ্রাণ পাওয়া যায় রে মা?
ঠিক আছে, সময় ফেলে কথা বলে নিও।
আচ্ছা।
আচ্ছা, ভালো থেকো তোমরা।
বাই।
রাখি তাহলে।
ঠিক আছে।
আসছি।
এই নাও তোমার বাজার। বাজারের যা অবস্থা, দিন দিন যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে। উফ,
আগে দেখি।
আবার কি হলো?
বলেছিলাম কচু আনতে, আর এনেছো কাঁচকলা।
আরে ম্যাডাম, দুটোই তো সবুজ।
হ্যাঁ, সে তো ঘাস ফড়িংও সবুজ।
আরে ম্যাডাম, তোমার ঘাস ফড়িং কি আর রান্না করে খাওয়া যায়?
দাও। হয়েছে হয়েছে, নিজে যে কানে কম শোনো সেটা বলো।
জি ম্যাডাম, তুমি যাই বলো।
বাবা, তোমার বাজারের ভিডিও তো ইউটিউবে দিলেই ভাইরাল হয়ে যাবে।
হুম।
আচ্ছা শোনো না, কাল তো ছুটির দিন, চলো না কাল একটু অশোকবাবুর বাসা থেকে ঘুরে আসি।
হ্যাঁ বলো তো।
ওরা দুজন না খুব একা, আমার খুব খারাপ লাগে ওদের জন্য, জানো।
যাওয়া যায়। তার আগে তুমি একটা কাজ করো তো, তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
আমি জানতাম তুমি এই কথাটাই বলবে।
এই কিন্তু কাল তো।
কাল আবার তুমি কি কাজ নিয়ে রাখলে?
বাবা, আমরা ছাদে গিয়ে আমাদের কাজ করব, তাই না?
হ্যাঁ, কালকে আমাদের তো অনেক কাজ।
বুঝেছি, ওই টিকটক তো, মানে নেই কাজ তো খই ভাজ। আর তুমিও মেয়েটাকে আল্লাহ দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলে ফেলেছো।
একবার ভাবো তো মা, বড় হয়ে যখন আমি বিদেশ চলে যাব তখন তুমি কি করবে?
হ্যাঁ, আমার ঐশিমা উচ্চশিক্ষার জন্য বিদেশ চলে যাবে।
আচ্ছা বসো, আমি চা নিয়ে আসছি।
আচ্ছা,
কেমন আছেন আন্টি?
আচ্ছা, ভালো ভালো আছেন? আসুন
এই তো আছি, ভালো আছি। আন্টি আজকে খিচুড়ি রান্না করেছিলাম, ভাবলাম আপনাদের জন্য একটু নিয়ে আসি।
বসুন। ও মা, তাই নাকি? খুব ভালো।
আর একটা কথা আন্টি, আপনি কিন্তু একদম আমাদের আপনি আপনি করে বলবেন না, আমরা আপনার ছেলে মেয়ের মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা তুমি কেন এত কষ্ট করতে গেলে?
কোনো ব্যাপার না আন্টি।
বাহ, বেশ সুন্দর ঘ্রাণ তো।
তাই
জানো, তোমার আঙ্কেলের খিচুড়ি খুবই পছন্দের।
তাই।
বসো। জানো, আমি তোমাদের জন্য পায়েস রান্না করেছি আজ। হুম, আচ্ছা নাও।
পায়েস আমার খুব পছন্দ।
কেমন আছেন আন্টি?
হ্যাঁ ভালো। কি খবর? বসো।
আঙ্কেলকে দেখছি না যে, আঙ্কেল বাসায় নেই?
আছেন আছেন। এই শোনো, ওরা এসেছে।
আহ, পায়েস, বাহ।
হ্যাঁ।
হ্যালো ইয়াং ম্যান পরমেশ, কেমন আছো তোমরা? জানো তোমাদের আন্টি না ব্যস্ত সারাক্ষণ কাজ আর কাজ।
নমস্কার আঙ্কেল।
দাদু ভাই কেমন আছো?
তারপর তো আঙ্কেল, কেমন আছেন আপনি?
আমাদের আর থাকা, এই খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, চলে যাচ্ছে এই আর কি।
কেন আঙ্কেল এমন ভাবে বলছেন যেন আপনারা একদম একা? আমরা আছি না আপনাদের সাথে।
ঠিকই তো, ওরা তো আমাদের ছেলে মেয়ে। নাও নাও পায়েস খাও। ঐশী তুমিও খেয়ে নাও।
আর আমি কি বাদ? আমি আপনাদের কেউ না?
না দাদু ভাই, তুমি তো আমার ডার্লিং, আমার বন্ধু।
এই ঐশী, সবসময় মোবাইল নিয়ে ডুবে থাকো কেন মা?
আরে বাদ দাও, ছোট মানুষ, এই মোবাইলে গেম টেম খেলে এই আর কি।
শুধু কি গেম আঙ্কেল? এই বাপ বেটি মিলে দুজনে বাসায় যা করে, উফ, মাথা খারাপ করে দেয়।
আহা, মেয়েই তো, জানো তো মেয়েরা বাবার আদর একটু একটু বেশিই পায়, তাই না? আচ্ছা শোনো, আগামীকাল রাতে তোমরা অবশ্যই আমাদের বাসায় খাবে।
কেন, কাল কি আপনাদের বিশেষ কোনো দিন?
আরে দাদু ভাই, আগে তো আসো, তারপর সব জানতে পারবে। দাদা, তোদের মাকে দেখছি, বাচ্চারা ফোন করেছে।
কেমন আছিস তোরা?
এই তো ভালো মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ আমরা ভালো আছি।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা।
অনেক ধন্যবাদ বাবা।
অনেক অনেক শুভেচ্ছা।
ভালোবাসা নিস তোরা, খুব ভালো লাগছে।
আচ্ছা, আমার না ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে। এই হলো প্রবাসী সন্তানদের ভালোবাসা।
এরা আমাদের কবে বুঝবে?
Happy anniversary uncle aunty.
এই যে এসো এসো এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো, দাদা এদিকে এসো, এদিকে এসো। Very good. ওহো, কি প্রয়োজন ছিল?
ওমা, এটা দেখি অনেক আয়োজন। আজকে কি আপনাদের বার্থডে?
দুজনেরই কি একই দিনে বার্থডে হয়?
দাদু ভাই, বার্থডে কবে আমরা জানি না, ভুলে গিয়েছি। তবে একটা জিনিস মনে আছে, সেটা হচ্ছে তোমার ঠাকুম্মা, I mean আমার প্রমিলাকে যেদিন আমার কোলে পেয়েছি সেই দিনটা কিন্তু মনে আছে।
ও আচ্ছা বুঝেছি, বিবাহের দিন, মানে ম্যারেজ অ্যানিভার্সারি তো।
আচ্ছা শোনো শোনো, এবার তাহলে সেলিব্রেশন হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা শুরু করে দিই, শুরু করে দিই।
আঙ্কেল ধরুন। অনেক অনেক শুভেচ্ছা।
Happy anniversary.
দাঁড়াও প্রমিলা, এবার সেকেন্ড কিডনি আগে দিলাম, প্রথম কিডনিকে এখন দিচ্ছি।
আমি কিন্তু ওকেই আগে দিচ্ছি।
আমরাও একটু খাইয়ে দিই।
আচ্ছা আমি সহ ধরি, আমার হাত পৌঁছাচ্ছে না, হাততালি নেই।
অল্প অল্প বাবা।
Thank you.
Thank you.
Thank you. এবার তোমার পালা, নাও।
আহা।
একটু দেরি হয়ে গেল না? বলছি ছুটির দিনে আমাকে তো একটু রান্নায় সাহায্য করতে পারো।
উফ, আরে সুরুচি, আমি ইউটিউব থেকে খিচুড়ি রান্নার ভিডিও দেখছি।
মা, বাবাকে রান্নাঘরে ঢুকতে দিও না যেন, পরে আবার হাসপাতালে যেতে হতে পারে।
খালি ফাঁকিবাজি না, তোমাদের বাহানা কখনো শেষ হবে না, যত সব।
মা, তুমি রান্না করলে যে স্বাদ পাওয়া যায় তা কি আর বাবা করলে হবে? হবে না তো।
হয়েছে, আর সাফাই গাইতে হবে না।
হ্যাঁ সুরুচি, ঐশী তো ঠিকই বলেছে, তোমার কি তুলনা হয় বলো? কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা।
ঢং।
দাদু, আপনারা এখনো ধর্মের বই পড়েন? এসব এখন কারো দরকার হয় নাকি? অনলাইনে তো সবকিছু পাওয়া যায়।
অনলাইনে কি শেখাবে বাবা মায়ের জন্য মন কেমন করা কাকে বলে?
দাদু ভাই শোনো, আগামীকাল তো প্রবারণা পূর্ণিমা, তোমার জানা আছে?
জানি তো, আমরা ফানুস উড়াবো, অনেক আনন্দ করব।
দাদু ভাই, শুধুই কি ফানুস উড়ানো?
প্রবারণার প্রকৃত শিক্ষা হচ্ছে ভুল স্বীকার করা আর ক্ষমা করা। তোমার ওই অনলাইন সেই শিক্ষা দে।
অশোক, কেমন আছো?
আরে বিপুল যে, বসো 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 বসো।
এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
অনেক দিন পর দেখা।
ভালো আছেন?
আজকাল তো তুমি আসোই না, কি লেখালেখি নিয়ে খুব ব্যস্ত আছো তাই না? আগামীকাল তো প্রবারণা পূর্ণিমা। দেখো বিপুল, আজকালকার ছেলেমেয়েরা ধর্ম নিয়ে ভাবেই না। ঐশীকে আমি প্রবারণা কেন করি, প্রবারণা উৎসব কি, সেটাই বুঝাচ্ছিলাম।
আসলে প্রবারণা তো শুধু ভিক্ষুদের জন্য নয়, গৃহীদের জন্যও শিক্ষণীয়।
আজকের যুগে এসব নিয়ে কজন ভাবে?
ঐশী, বড়দের মাঝে কথা বলো না মা, তুমি তোমার কাজ করো।
নমস্কার আঙ্কেল।
নমস্কার।
ওনাকে তো ঠিক চিনলাম না।
আরে তোমার তো না চেনারই কথা। ও হচ্ছে অধ্যাপক বিপুল বড়ুয়া, আমার বন্ধু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পালি বিভাগে অধ্যাপনা করেন।
আরে সুরুচি, উনি তোমার আঙ্কেলের ক্লাসমেট, পরম বন্ধু।
ও আচ্ছা, নমস্কার।
আচ্ছা, উনি তাহলে আমার আরেকটা দাদু।
আমি তোমার আরো একটা দাদু।
আচ্ছা প্রফেসর দাদু, কাল তো প্রবারণা পূর্ণিমা, কিন্তু এর বিশেষ কি কারণ, মানে কেন আমরা প্রবারণা পূর্ণিমা পালন করি?
আচ্ছা, তুমি প্রবারণার তাৎপর্যটা জানতে চাও তো?
হুম।
প্রবারণা হচ্ছে প্রকৃষ্ট রূপে বারণ ও বরণ। যা কিছু অকুশল, যা কিছু অমঙ্গল, যা কিছু অসুন্দর, আমরা সব কিছুকে বারণ করব। আর যা কিছু সুন্দর, কুশল, সুআচার, আমরা সেগুলো বরণ করব। শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলনে ব্রতী হওয়ার প্রকৃষ্ট সময়েই হল বর্ষাব্রত। আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা, এই 3 মাস আমাদের বৌদ্ধ ভিক্ষুরা বিহারে বিহারে বর্ষাব্রত পালন করেন। এ সময় আত্মসংযম, আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণের চর্চা করা হয়। আর গৃহীরা অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে অষ্টশীল পালন করে থাকেন।
আর এই 3 মাসের বর্ষাব্রতের পর আসে কঠিন চীবর দানোৎসব। আমাদের পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্যের উৎসবে আমাদেরকে নতুন করে শপথ নিতে শেখায়।
আরে দেখো না, আমার ছেলে মেয়ে দুটো বিদেশে পড়ে আছে। আগে তবু উৎসব পার্বণে দেশে আসতো, এখন তাও না।
হ্যাঁ দাদা, দেখুন না আমরা কিভাবে থাকি।
ঠিক এই জন্যেই তো সন্তানদেরকে নিয়ে ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যেতে হয়, নয়তো পারিবারিক সৌহার্দ্য লোপ পাবে, মানুষ প্রযুক্তির দাস হয়ে যাবে। প্রবারণার মূল শিক্ষা হলো ভুল স্বীকার করা, নিজেকে সংশোধন করা এবং সৎপথে ফিরে আসা।
অথচ আমরা নিজেরাই আমাদের সন্তানদের সময় দিতে পারিনি।
সমাজে যদি সবাই এই শিক্ষার আলোকে চলতো তাহলে অনেক অশান্তি দূর হয়ে যেত।
মনে হয় আমি আসলেই অনেকটা সময় নষ্ট করেছি।
আমাদের বুঝতে হবে ধর্মচর্চা করা প্রত্যেকের জন্য অপরিহার্য। শুধু প্রবারণা পূর্ণিমা নয়, প্রতিটি উৎসব পার্বণে আমাদের সন্তানদের সম্পৃক্ত রাখতে হবে।
তথাগত গৌতম বুদ্ধ বলেছেন, অন্ধকার দূর হয় আলো দিয়ে, বিদ্বেষ দূর হয় করুণায়, আর অজ্ঞতা দূর হয় জ্ঞান দিয়ে। আজ প্রবারণার শিক্ষা হলো নিজেকে সংশোধন করো, ভুল স্বীকার করো, ক্ষমা চাও, অন্যকে ক্ষমা করো।
বুদ্ধাং বন্দামি, ধাম্মাং বন্দামি, সংঘাং বন্দামি, আহাং বন্দামি সর্বদা। সব্বে সত্তা সুখিতা হন্তু। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক। জানো দাদু ভাই, প্রত্যেক প্রবারণাতে আমি তোমার দাদুর সব ভুল ক্ষমা করে দিই, কিন্তু উনি আমার কোনো ভুল কোনো দিন ক্ষমা করেন না।
তুমি আজকের দিনেই আমার বদনাম করবে?
আমি কি মিথ্যে বলেছি?
আরে ভুল তো আমাদেরই বেশি হয়, কিন্তু আমরা স্বীকার করতে লজ্জা পাই।
প্রবারণা শুধু ভিক্ষুদের জন্য নয়, এটা প্রত্যেকটা পরিবারের জন্য দরকার। আমরা যদি ক্ষমা করতে শিখি, প্রত্যেক পরিবারে অবশ্যই শান্তি আসবে।
ঠিক, আজকাল মানুষ ক্ষমা করতে চায় না, তাই ভাঙনও বাড়ছে।
তোমার আবার কোন দিকে ভাঙন হলো সুরুচি?
তবে আঙ্কেল যেটা বলেছেন যে প্রবারণা শুধুমাত্র ভিক্ষু সংঘের জন্য নয়, এটি আমাদের প্রতিটি পরিবারের জন্য আত্মশুদ্ধি।
আজকের এই পূর্ণিমা আমাদের মনে করিয়ে দে, ভুল স্বীকারে সাহস লাগে, ক্ষমায় লাগে বড় হৃদয়।
আমি সব সময় জানতাম এসব শুধু বয়স্কদের জন্য। আমার খুব খারাপ লাগছে মা বাবা।
এই তো প্রবারণা, ভুল স্বীকার আর ক্ষমা।
ঠিক, একদম ঠিক। ওই দেখো আমার ছেলেমেয়েরা ফোন করেছে।
কেমন আছিস তোরা?
এই তো ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। দেখ আমার সাথে কারা, তোমরা হাই বলো। এই দেখো,
হাই।
হাই।
ওই যে বলেছিলাম না নতুন প্রতিবেশী।
বাবা, মা, আমাদের ক্ষমা করো। তোমাদের পাশে না থেকে আমরা শুধু নিজেদের নিয়েই ভেবেছি। আমরা বুঝতে পারিনি তোমরা কতটা একা। আমাদের ক্ষমা করো। এবার থেকে নিয়মিত যোগাযোগ করব।
হ্যাঁ, প্রতিজ্ঞা করছি, উৎসবের সময় বের করব, শুধু ভিডিও কলে নয়।
এই যে তোরা এটাই বলেছিস, এটাই আমাদের পরম পাওয়া। আমি একদম খুশি হয়ে গেছি বাবা, তোরা ভালো থাক।
আমিও প্রতিজ্ঞা করছি, ধর্মচর্চায় মনোযোগী হব। সবসময় প্রযুক্তি নয়, মানুষই হোক আমার আসল সঙ্গী।
লক্ষ্মী মা আমার।
অনেকটা সময় হয়ে গেল, চলুন আমরা সবাই ছাদে গিয়ে ফানুস উড়াই।
চলো চলো।
আসো। এই সাবধানে ধরো, ফানুসের সাথে তোমরা না উড়ে যাও।
এই আলো যেন আমাদের মনকে আলোকিত করে। যদি আমরা সবাই ক্ষমা করতে শিখি, তবে সমাজই হবে আলোয় ভরা। প্রবারণা হলো আত্মশুদ্ধি, ক্ষমা আর ঐক্যের প্রতীক। প্রযুক্তির যুগে যদি আমরা এই শিক্ষা আঁকড়ে ধরি, তবে পরিবারে ও সমাজে আবার ফিরবে সৌহার্দ্য। প্রবীণদের দায়িত্ব তরুণদের হাতে ঐতিহ্যের প্রদীপ তুলে দেওয়া। প্রবারণার আলো প্রত্যেকের হৃদয়ে জ্বালো।